যিশুর শিষ্য নিযুক্তি, শিক্ষা ও প্রকৃত পরিবার। মার্ক লিখিত সুসমাচারের তিন অধ্যায় তার তেরো থেকে পঁয়ত্রিশ পদে আমরা যিশুর পরিচর্যার তিনটি গুরুত্বপূর্ণ দিক স্পষ্টভাবে দেখতে পাই। এই অংশটি মূলত তিনটি বিষয়ে বিভক্ত। এক, যিশু বারো জন শিষ্যকে প্রেরিত হিসেবে নিযুক্ত করেন। দুই, যিশু গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক শিক্ষা প্রদান করেন। তিন, যিশুর প্রকৃত পরিবার কারা তা তিনি প্রকাশ করেন। বারো জন শিষ্যের নিযুক্তি। এই অংশে আমরা দেখি যিশু বারো জনকে নিজের কাছে ডাকেন এবং তাদের প্রেরিত হিসেবে নিযুক্ত করেন। এখানে যিশুর উদ্দেশ্য ছিল শিষ্যরা যেন তার সঙ্গে থাকে, তার জীবনযাপন ও শিক্ষা কাছ থেকে প্রত্যক্ষ করে। তাদেরকে সুসমাচার প্রচারের জন্য পাঠানো হয়, যাতে ঈশ্বরের রাজ্যের বার্তা অন্যদের কাছে পৌঁছায়। শিষ্যদের ভূত ছাড়াবার ক্ষমতা দেওয়া হয়, যা আধ্যাত্মিক কর্তৃত্বের প্রতীক। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যিশুর শক্তি ও কর্তৃত্ব তার প্রেরিত শিষ্যদের মধ্য দিয়ে কার্যকর হবে। ধর্মশিক্ষকদের অভিযোগ, যিশুর শিক্ষা। এই অংশে দেখা যায় জেরুজালেম থেকে আগত ধর্মশিক্ষকেরা যিশুর বিরুদ্ধে অভিযোগ তোলে। তারা বলে যিশু বেল বেলসবুলের শক্তিতে ভূত ছাড়াচ্ছেন। এই অভিযোগের উত্তরে যিশু গভীর আধ্যাত্মিক সত্য প্রকাশ করেন। মন্দ শক্তি নিজেকে নিজে ধ্বংস করতে পারে না, যেমন অন্ধকার দিয়ে অন্ধকার দূর করা যায় না। শয়তান শয়তানের বিরুদ্ধে দাঁড়ালে তার রাজ্য টিকে থাকতে পারে না। ঈশ্বরের শক্তি দিয়েই কেবল মন্দকে পরাজিত করা সম্ভব। এছাড়াও যিশু সতর্ক করে বলেন, মানুষের সব পাপ ও ঈশ্বর নিন্দা ক্ষমা করা হতে পারে, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে নিন্দা করলে সে কখনো ক্ষমা পাবে না, কারণ এটি ঈশ্বরের কাজকে জেনে শুনে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা। যে হৃদয় ঈশ্বরের আত্মাকে অস্বীকার করে তার জন্য ক্ষমার দরজা বন্ধ হয়ে যায়। যিশুর প্রকৃত পরিবার কারা? এই অংশে যিশু আত্মীয়তার এক নতুন সংজ্ঞা দেন। তিনি বলেন, রক্তের সম্পর্কই প্রকৃত পরিবার নয়। যারা ঈশ্বরের ইচ্ছা পালন করে তারাই যিশুর ভাই ও বোন ও মা। এটি আমাদের প্রতি একটি স্পষ্ট আহ্বান, ঈশ্বরের ইচ্ছা অনুসরণ করার মাধ্যমে যেন আমরা যিশুর পরিবারভুক্ত হতে পারি। এই তিনটি অংশ একত্রে আমাদের গুরুত্বপূর্ণ কিছু সত্য শেখায়। প্রথমত, যিশুর সঙ্গে থাকা মানে তার কাজে সক্রিয়ভাবে অংশ নেওয়া। দ্বিতীয়ত, মন্দকে জয় করতে হলে ঈশ্বরের আলো ও শক্তি প্রয়োজন। তৃতীয়ত, ঈশ্বরের ইচ্ছা পালনই প্রকৃত ও চিরস্থায়ী সম্পর্কের ভিত্তি। প্রভু ঈশ্বর আমাদের প্রত্যেককে এই সত্য অনুযায়ী জীবনযাপন করার অনুগ্রহ দিন। আমেন।